নমস্কার বন্ধুরা, আজকে আমি এঁচোড় রান্না করব, দেখতে থাকেন।
বন্ধুরা, আমাদের গাছের কাঁঠাল, বন্ধুরা আমরা কাঁঠালই বলি, ইন্ডিয়াতে এসুর বলে। তো এটাকে ইন্ডিয়াতে এসুরই বলবে, কারণ এখানে এই কাঁঠালটার মধ্যে আসলে রোয়া হয় না, মানে কোনো কিছু থাকে না কাঁঠালের ভিতরে, খালি এমনিতেই এঁচোড় খাওয়ার জন্যই মনে হয় এই কাঁঠালটার সৃষ্টি, ঠিক আছে? তো বন্ধুরা, এটা মা কাটবে, এখন আপনারা দেখুন কীভাবে কাটে এবং কাঁঠালের ভিতর কি আছে।
বন্ধুরা, আজকে আমি নিরামিষ এঁচোড় রান্না করব, দেখতে থাকেন।
সাবধানে মা।
আচ্ছা। বন্ধুরা, কাঁঠালের জন্য আলু কেটে নিচ্ছি।
বন্ধুরা দেখেন, ভেজ ডালের জন্য ডাঁটা এবং গাজর কেটে নিচ্ছে মা। এর মধ্যে আরও কুমড়ো দিবে, মিষ্টি কুমড়ো দেওয়া হবে।
মিষ্টি কুমড়ো।
এবং আলু কেটে নিচ্ছে হচ্ছে এই যে আপনার নিরামিষ কাঁঠালের তরকারির জন্য আলু কেটে নিচ্ছে। তো এই আলু দিয়ে নিরামিষ কাঁঠালের তরকারি রান্না হবে এবং ভেজ ডাল রান্না হবে আজকে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি খুব ভালো রান্না হবে এবং খুব ভালো ভিডিও হবে। এবং লাইক, কমেন্ট, Subscribe করবেন।
বেশি বেশি করে। বন্ধুরা, কাঁঠালের তরকারি রান্না করার জন্য ধনে, জিরে, শুকনো মরিচ, আদা বেটে নিচ্ছি।
তারপরে নিব গরম মশলা, সঙ্গে আতপ চাল।
বন্ধুরা, মায়ের মশলা বাটা হয়ে গেছে, এখন মা মশলা তুলে নিবে, তারপরে গরম মশলা বেটে নিবে।
গরম মশলা, আতপ চাল, গরম মশলা, আতপ চাল। বন্ধুরা, কড়াইয়ে ডাল দিলাম, দিয়ে ভাজে নিচ্ছি। ডালে তুলে দিব ডাল। বন্ধুরা, মুগের ডাল কড়াইয়ে দিয়ে দিয়েছি। ভেজ ডালের জন্য ডাল রান্না করব। মুগের ডাল কড়া ভাজবো না, হালকা করে ভাজবো। কড়া ভাজলে ডাল সিদ্ধ হতে দেরি হবে। ডাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। মুগের ডাল পাতিলে দিয়ে দিলাম। ডালে কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেজ ডাল করার জন্য ডাঁটা, মিষ্টি কুমড়া, গাজর দিয়ে দিলাম। কাঁঠাল ভাপিয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি জিরে। এখন ছেড়ে দিচ্ছি কাঁঠাল।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
কটা চাল দিলে খিচুড়ি হয়ে গেল নি, তাই না?
সবজি ডাল, ভেজ ডাল, মটরশুঁটি কত সুন্দর হয়ে আছে দেখো, দেখতে যা সুন্দর লাগছে।
হুম হুম।
চিনি দিয়ে দিলাম, এখন গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা চালে গুঁড়া। আমাদের কাঁঠাল তরকারি হয়ে গেছে, নামাই নিচে মা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি একটু খেয়েও দেখলাম, খুব সুন্দর স্বাদ হয়েছে। আপনারাও এভাবে রান্না করবেন।
দিলাম শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা, আদা, ডাল ফোড়ন দিয়ে দিলাম।
বন্ধুরা, আমাদের ভেজ ডাল হয়ে গেছে, মা ফোড়ন দিয়ে দিল, এখন নামাই নিবে ফোটার পরে। বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার Subscribe করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।